আমার মনে হয় যদি একটু ছন্দপতন হয়েছে আমাদের ফলাফল দেওয়ার। আমরা জানি গার্জিয়ানরা চায় যে আমার ছেলে বা আমার মেয়ের নামটা কখন ঘোষণা করলো, কি পেল, সে থাকলো আর একখানে, ছেলে মেয়ে থাকলো আর একখানে, এভাবে রেজাল্ট দেওয়া হয় না। তো অত্যন্ত সুখের বিষয় যে আমাদের আজকে প্রকাশ অনুষ্ঠান 2025 আমাদের মাঝে উপস্থিত আছে জনাব সিরাজুল হক লস্কর, প্রাক্তন প্রধান শিক্ষক, জয়নগর মাধ্যমিক বালিকা বিদ্যালয়। উপস্থিত আছে আইএফআইসি ব্যাংকের ম্যানেজার এবং অন্যান্য কর্মকর্তাবৃন্দ। উপস্থিত আছে প্রিন্ট মিডিয়ার আমার ছোট ভাই রায়হান মুন্সি জসিম। উপস্থিত আছে অত্র বিদ্যালয়ের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী। আর আমার সামনে উপবিষ্ট আছে। আমরা আজকে বার্ষিক ফলাফল প্রকাশ করব। আমি যদিও একটু কষ্ট হয়, তবে আনন্দিত, উদ্বেলিত এবং আমি মারাত্মকভাবে খুশি, কেননা এই সমস্ত ছাত্রছাত্রীর গার্জিয়ানরা আজকে তাদের সোনামণিদের ফলাফল নেওয়ার জন্য ৫ নং জয়নগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে উপস্থিত। এ কারণেই প্রত্যেকেরই কাজ আছে, প্রত্যেকেরই ব্যস্ততা আছে, তার মাঝেও তাদের ছেলে মেয়েদের রেজাল্টটা নিজের হাতে নিয়ে নিজের চোখে দেখার জন্য এই কৌতূহলটা তারা ধরে রাখতে পারেনি বিধায় তারা আজকে উপস্থিত হয়েছে স্কুলে। তো আপনারা যারা আসছেন, আমরা অনেক কিছুই ইচ্ছা থাকলে সাধ্য না থাকার কারণে আমরা পারি না। শিশু অন্ত আমরা গার্জেনদের ন্যূনতম একটু বসার ব্যবস্থা করে দিয়ে তারপর ফলাফল প্রকাশ করব। কিন্তু আমাদের এই স্কুল যেমন ভবনের ঊর্ধ্বমুখী সম্প্রসারণ ভবন হচ্ছে, আমাদের শিক্ষার্থীরা সেই ভবনের ছাদের উপর চলে যাচ্ছে দিন দিন। অর্থাৎ জানি না কবে শিক্ষার্থীদেরকে আমরা ঠিকমতো বসাতে সে দুটি কথা বলতে পারবো। তো যাই হোক, এটাই বাস্তবতা। আমাদের ভৌত অবকাঠামো যা আছে, আমাদের ছেলে যেন এই ভৌত অবকাঠামো এবং আমাদের শিক্ষার্থীদেরকে সমন্বয় করে আমরা যেন এই কালার অন্তর্গত ১ নং মহেশপুর ঐতিহ্যবাহী মহেশপুর ইউনিয়নের ঐতিহ্য ধরে রাখার জন্য যে জয়নগরে ৫টি শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই ৫টি শিক্ষা প্রতিষ্ঠান যেন আমরা প্রত্যেকেই আন্তরিকভাবে এলাকার অন্ধকারকে দূর করে আলো ছড়িয়ে দিতে পারি, এই হোক আমাদের আজকের প্রত্যাশা। তো ধন্যবাদ। এ পর্যায়ে আমরা ফলাফল প্রকাশ, প্রথমে শিশু শ্রেণী। আমরা তার আগে বলিনি, সরকার বাহাদুর যথারীতি আমাদের ১৫ তারিখে বই দিয়ে দিচ্ছে, আমাদের স্কুলে আছে। আমাদের ১ তারিখে বই দেবো, একজনও বই পাবে না এমন কেউ থাকবে না। কিন্তু বই পেতে হলে অবশ্যই শিক্ষার্থীদেরকে স্কুলে উপস্থিত হতে হবে। শিক্ষার্থী নাই, গার্জিয়ান এসে বলবেন যে বইটা দেন, আমার ছেলে তো মামা বাড়ি আছে। নো, দয়া করে আসবেন না। আজকে বলে দিচ্ছি, আপনারা ওই দিন কোনো ছন্দপতন করবেন না। শিক্ষার্থী উপস্থিত নাই, তার বই নাই।
শিক্ষার্থী যেদিন আসবে সেদিন, 1 তারিখে বই নাই, 2 তারিখে যে বই পাবেন না এমন কোনো কথা নাই। ওর জন্য সরকার বই অ্যালট করছে, দরকার হয় এক সপ্তাহ পরে আসলেও বই পাবে। অনুরোধ করি যে বেড়ানো, আমরা 11 তারিখে স্কুল বন্ধ দিয়েছি, 28 তারিখে স্কুল খুলেছে। এই দীর্ঘ স্কুল বন্ধ, যার যত শীতের বেড়ানো, যে যে জায়গা যাওয়ার দরকার গিয়েছেন, দয়া করে 1 তারিখে আমার ছেলে মেয়েদেরকে স্কুলে আপনারা দিয়ে যাবেন। আজকে 30 তারিখ, কালকের দিন ফাঁকা আছে। যারা এখনো মামা বাড়ি, ফুফু বাড়ি, খালা বাড়ি অবস্থান করছেন, মারাত্মক ধরনের বিপদ আপদ ছাড়া আমাদের ছেলে মেয়েদেরকে আমাদের আঙিনায়, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে, বিদ্যাপীঠ আমাদেরকে পাঠিয়ে দেন। আপনারা যদি এটা করেন তাহলে আমরা প্রথমে মনে করবো এই সমস্ত গার্জেনরা কিন্তু আন্তরিকতার যথেষ্ট ঘাটতি আছে। আর যারা ফাইভে লেখাপড়া করে, আজকে তাদেরকে নম্বরপত্র এবং প্রত্যয়নপত্র দিয়ে দিব, তারা আজকেই স্কুলে যে ভর্তি হয়ে যাবে। এবং আমি সেই সাথে সাথে সংক্ষিপ্ত ভাবে দোয়া করি যাতে এই স্কুলে যেমন ভালো করে ফলাফল করে প্রাথমিক স্তর শেষ করে মাধ্যমিক স্তরে গিয়েছে, মাধ্যমিক স্তরের জন্য এই ধারাটা অব্যাহত থাকে। গার্জিয়ান এবং শিক্ষার্থীদেরকে
50। বিশ্বাস।
হ্যাঁ?
আরোহী।